নমস্কার বন্ধুরা, হারমোনিয়াম ও সঙ্গীত শিক্ষার এই ক্লাসে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তবে আজকের এই ক্লাসে আমরা যে গানটি তুলব সেই গানটি হচ্ছে ও রাধে ও রাধে রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না। গানটি গেয়েছেন সুচরিতা সাহা দাস। ঠিক আছে, গানটি কিন্তু অনেক সহজ, যদি স্থায়ী শিখে নিতে পারেন তাহলে পুরোটা গান গেয়ে নিতে পারবেন। তবে আসুন আমরা শুরু করি। দেখুন, গানটির অরিজিনাল স্কেল হচ্ছে ডি শার্প, আর ডি শার্পেই আমরা এই গানটি তুলব। কেননা দেখুন, গানটির রেঞ্জের বিষয় আমি বলে দিচ্ছি। গানটির রেঞ্জ হচ্ছে মধ্য সপ্তকের পা আর মন্দ্র সপ্তকের পা। ঠিক আছে, মন্দ্র সপ্তকের পা থেকে মধ্য সপ্তকের পা পর্যন্ত গানটির রেঞ্জ। এবার যদি আমি সি শার্পে বলি তাহলে এখান পর্যন্ত অনেক পুরুষরা গাইতে পারবেন না, অসুবিধা হবে। ঠিক আছে, তাই আমি ডি শার্পে গানটি ডি শার্পে স্বরলিপি বলবো। ডি শার্পের পা হচ্ছে এটা, মন্দ্র সপ্তকের পা এটা, আর মধ্য সপ্তকের পা এটা। তবে এটা হচ্ছে আমাদের আজকের রেঞ্জ, এই রেঞ্জের মধ্যেই গানটা থাকবে। ঠিক আছে, তবে আসুন আমরা দেখি যে কি কি স্বরলিপি আমরা ব্যবহার করব গানটির মধ্যে। ঠিক আছে, তবে সা, শুদ্ধ রে, কোমল গা, শুদ্ধ মা, পা, আর মন্দ্র সপ্তকের কোমল নি আর পা, মোট এ কটি সুর এই গানটির মধ্যে আমরা ব্যবহার করব। তবে আসুন প্রথমে আমরা স্থায়ী শিখব। স্থায়ীর লাইনগুলো হচ্ছে ও রাধে ও রাধে রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল আনিতে একলা যেও না। ঠিক আছে, তবে আসুন আমরা শিখতে শুরু করি। প্রথমে তো আমি গেয়ে দিচ্ছি স্থায়ীটা, তারপর আমি নোটেশনের সঙ্গে বলবো। ও রাধে ও রাধে ও রাধে ও রাধে রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল ভরিতে একলা যেও না। ও রাধে ও রাধে ও রাধে ও রাধে। এটা ছিল স্থায়ী। তবে আসুন এবার আমরা স্বরলিপি দিয়ে শিখি। সা থেকে শুরু হবে, ঠিক আছে, লক্ষ্য করবেন। ও রাধে সা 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 রে রে সা নি পা। লক্ষ্য করবেন। ও সা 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 রে রাধে রে সা নি পা। তারপর ও রাধে রে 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 মা গা রে সা। ঠিক আছে, রে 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 মা গা রে সা। আবার লক্ষ্য করবেন, ও রে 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 মা রাধে গা রে সা। ঠিক আছে, এটা ছিল প্রথম লাইন, ও রাধে ও রাধে। মনে রাখবেন প্রত্যেকটা পদের লাস্টে কিন্তু এই লাইনটা গাইতেই হবে, ঠিক আছে। তবে স্থায়ীর দ্বিতীয় লাইন হচ্ছে রাধে তোমায় বারে বারে করছি যে মানা। সা থেকেই শুরু হবে, লক্ষ্য রাখবেন। রাধে তোমায় বারে বারে, ঠিক আছে, সা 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 রে। এখানে লক্ষ্য করবেন যে আমি বলছি রাধে তোমায় বারে বারে, ঠিক আছে, সা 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 রে। আমি দু দুবার করে সা বলছি। আপনি একবার করেও যে সময় একবারে গাইবেন গানটা, সে সময় একবার করেও আপনি সাটা বাজাতে পারেন, ঠিক আছে। যেমন রাধে তোমায় বারে বারে, ঠিক আছে, রাধে তোমায় বারে বারে সা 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 রে। তারপর করছি যে মানা, আবার করছি নি নি যে মানা সা রে রে মা রে, ঠিক আছে। তারপরে লাইন হচ্ছে যমুনাতে জল ভরিতে একলা যেও না। যমুনাতে, ঠিক আছে, যমুনাতে রে রে পামা জল ভরিতে মা রে রে সা একলা যেও নি সা রে সা না সা রে সা নি পা। তারপর আবার ও রাধে ও রাধে প্রথম লাইনটা, ও রাধে সা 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 রে রে সা নি পা, ও রাধে রে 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 মা গা রে সা।
স্থায়ী পুরো হয়ে গেছে, এতটুকুই স্থায়ীর স্বরলিপি। এবার আমি আবার একসঙ্গে গেয়ে দিচ্ছি যেন ভালোভাবে আপনারা বুঝতে পারেন। ও রাধে ও রাধে ও রাধে ও রাধে, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল ভরিতে একলা যেও না। ও রাধে ও রাধে ও রাধে ও রাধে। আমি একটু স্লোতেই আপনাদেরকে গেয়ে দেখাচ্ছি যেন আপনারা বুঝতে পারেন। আপনারা একটু দ্রুত গতিতেই গাইবেন, গানটা একটু দ্রুত গতিতেই আছে, ঠিক আছে? তবে স্বরলিপি দিয়ে স্থায়ী পুরো হয়ে গেছে। এবার আমরা অন্তরা শিখব। তবে গানটিতে মোট 60টা অন্তরা, ঠিক আছে? প্রত্যেকটা অন্তরাতে স্বরলিপি একই থাকবে। আরেকটি জিনিস মনে রাখবেন, স্থায়ের যে সুর ছিল ও রাধে ও রাধেটা বাদ দিয়ে যে স্থায়ের সুরটা রয়েছে, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল ভরিতে একলা যেও না, এই যে দুটা লাইনের সুর আছে, এই সুরেই প্রত্যেকটা অন্তরার সুর একই সুর, ঠিক আছে? স্থায়ীটা ভালোভাবে শিখে নিলে অন্তরাগুলি শিখতে সময় লাগবে না, কেননা একই সুর, শুধু স্থায়ীতে ও রাধে ও রাধে এইটুকু আলাদা, বাকি পুরোটা গানের সুর একই, ঠিক আছে? আসুন আমরা অন্তরা শিখি। প্রথমে আমি প্রথম অন্তরাটা গেয়ে দিচ্ছি, তারপর আমরা নোটেশনের সঙ্গে শিখব। কৃষ্ণে ভালোবেসে তোমার হলো যে বদনাম, কৃষ্ণে ভালোবেসে তোমার হলো যে বদনাম, ভালোবাসার জন্য পেলে কলঙ্কিনী নাম। ও রাধে ও রাধে ও রাধে ও রাধে। আসুন আমরা স্বরলিপি দিয়ে শিখি। আমি আগেও বলেছি স্থায়ীর স্বরলিপি, ঠিক আছে? কৃষ্ণ ভালোবেসে তোমার, কৃষ্ণ ভালোবেসে তোমার, সা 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 রে, ঠিক আছে? তারপর হলো যে বদনাম, হলো নিনি যে বদনাম, সারে রে মারে। তারপর ভালোবাসার রে রে পামা জন্য পেলে জন্য পেলে মারে রে সা কলঙ্কিনী নিসা রে সা না সা রে সা নি পা। তারপর আবার ও রাধে ও রাধে, ঠিক আছে? ও রাধে ও রাধে ও রাধে ও রাধে। তবে প্রথম অন্তরাও পুরো হয়ে গেছে। আমি আবার গেয়ে দিচ্ছি যেন আপনারা ভালোভাবে বুঝতে পারেন। কৃষ্ণে ভালোবেসে তোমার হলো যে বদনাম, কৃষ্ণে ভালোবেসে তোমার হলো যে বদনাম, ভালোবাসার জন্য পেলে কলঙ্কিনী নাম। ও রাধে ও রাধে ও রাধে ও রাধে। তবে প্রথম অন্তরা নোটেশনের সঙ্গে পুরো হয়ে গেছে। দেখুন, আমি আগেও বলেছি যে স্থায়ীর সুরেই প্রত্যেকটা অন্তরার সুর, ঠিক আছে? একই সুরে পুরোটা গান। আপনি যদি স্থায়ীটা ভালোভাবে শিখে নিতে পারেন, অন্তরার স্বরলিপি দেখারও আপনার দরকার পড়বে না, ঠিক আছে? তবু আমি প্রথম অন্তরা স্বরলিপির সঙ্গে বলেছি যেন আপনারা ভালোভাবে শিখতে পারেন, বুঝতে পারেন। এবার বাকি রয়ে গেছে ছটি অন্তরা। তবে এই ছটি অন্তরা স্বরলিপি দেওয়ার তো কোনো দরকার নেই, আমি শুধু গেয়ে দিচ্ছি, গেয়ে দেওয়ারও দরকার নেই, তবু আমি গেয়ে দিচ্ছি এক একবার করে। আর পুরোটা গানের লিরিক্স স্ক্রিনেও লেখা আসবে আর এই ভিডিও ডিসক্রিপশানেও পেয়ে যাবেন, ঠিক আছে? তবে আসুন এবার আমি এক এক করে প্রত্যেকটা অন্তরা গেয়ে দিচ্ছি। যার বাঁশিতে যমুনার জল উজান বয়ে যায়, যার বাঁশিতে যমুনার জল উজান বয়ে যায়, ডাকলে বাঁশি রাধা রাধা ঘরে থাকা দায়। ও রাধে ও রাধে ও রাধে ও রাধে। দ্বিতীয় অন্তরা হয়ে গেছে, এবার তৃতীয় অন্তরা। কালার বাঁশি তোমার হাসি কাইড়া ফেরে হায়, কালার বাঁশি তোমার হাসি কাইড়া ফেরে হায়, আনমনা মন উতলা হয়ে গেলে যমুনায়। ও রাধে ও রাধে ও রাধে।
ও রাধে। তৃতীয় অন্তরা হয়ে গেছে, এবার চতুর্থ অন্তরা। ইচ্ছে করে কাঁদিয়ে তোমায় করে ছারখার, ইচ্ছে করে কাঁদিয়ে তোমায় করে ছারখার, তোমার মতো কে বলে আর কৃষ্ণ আমার। ও রাধে ও রাধে ও রাধে ও রাধে। এবার পঞ্চম অন্তরা। কৃষ্ণ ধনে ধনী তুমি তিনি তোমার প্রাণ, কৃষ্ণ ধনে ধনী তুমি তিনি তোমার প্রাণ, তাই তো নগরবাসী গায়ে তোমার জয়গান। ও রাধে ও রাধে ও রাধে ও রাধে। এবার 6 নম্বর অন্তরা। তোমার পথের পথিক পদ্মা জয়দেব মীরাবাই, তোমার পথের পথিক পদ্মা জয়দেব মীরাবাই, রজকিনী চণ্ডীদাসার গৌরাঙ্গ গোসাই। ও রাধে ও রাধে ও রাধে ও রাধে। এবার 7 নম্বর অন্তরা। রাধার মতো কৃষ্ণ ধনে ধনী যদি হও, রাধার মতো কৃষ্ণ ধনে ধনী যদি হও, জনম তোমার হবে ধন্য কৃষ্ণেন্দু তাই কয়। ও রাধে ও রাধে ও রাধে ও রাধে। তবে গানটি পুরো হয়ে গেছে। যেভাবে আমি দেখালাম আশা করি খুব সহজেই শিখে নিতে পারবেন, খুব কম সময়ে শিখে নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্য করবেন। আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।